এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা অ্যাডভান্স নেওয়া কোরআনের ময়দানে কথা বলতে হবে। এই অর্ডার কে তোমাকে দিয়েছে? তুমি বক্তা নামের সব থেকে বড় কসাই। তোমার ওয়াজ শুনে জাতির হেদায়েত হবে না। একে তাফসীর বলা হয়। কিসের কিসসা কাহিনী? সাপের কিসসা, ব্যাঙের কিসসা, ইমানদার সাপ, বেঈমান সাপ, এক লাখ টাকা আসে নিয়ে যায়, কোরআনে নাই, হাদিসে নাই। যন্ত্র, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া খুঁজলে একটা জাল হাদিস হতো, ইমানদার বেঈমান সাপের কাহিনী নাই, তার দাম ফিরে এক লাখ। বিমানত আসবে দেড় লাখ, এক লাখ বুঝি নিয়ে তারপরে ওয়াজ আসবে, তোর ওয়াজের খেতা পড়ি। এই বিগত সতেরো বছর বাবা আমরা ইব্রাহিমের সন্তানেরা সেম টু সেম কাহিনীতে পড়ে গিয়েছিলাম। আকাম কুকাম করেছে তারা, দোষ চাপাইছে আমাদের, আর বড় গলায় কথা কয় এই সাইজ হিসাবে এই কাম করছে। কিরে ভাই কথা কন না কেন? একে তাফসির বলা হয়। কিসের কিচ্ছা কাহিনী? সাপের কিসসা, ব্যাঙের কিসসা, ইমানদার সাপ, বেঈমান সাপ, এক লাখ টাকা আসে নিয়ে যায়, কোরআনে নাই, হাদিসে নাই। যন্ত্র, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া খুঁজলে একটা জাল হাদিস হতো, ইমানদার বেঈমান সাপের কাহিনী নাই, তার দাম ফিরে এক লাখ। বিমানত আসবে দেড় লাখ, এক লাখ বুঝি নিয়ে তারপরে ওয়াজ আসবে, তোর ওয়াজের খেতা পড়ি। এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা অ্যাডভান্স নেওয়া কোরআনের ময়দানে কথা বলতে হবে। এই অর্ডার কে তোমাকে দিয়েছে? তুমি বক্তা নামের সব থেকে বড় কসাই। তোমার ওয়াজ শুনে জাতির হেদায়েত হবে না। শুধু তোমার ভুঁড়ি বাড়বে, তোমার বাড়ি বাড়বে, তোমার গাড়ি সুন্দর হবে, আমরা ওই খালি ওই ফাঁকত ফাঁকতেই থাকবো। ময়দান তো কালকে জায়গা দিবে না। কলেজের টুকরা ভাইরা, আমার বন্ধুগণ, ভাইরা আমার একটু মিলানেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নেগলি কয় নেগলি, এই আমি যে মূর্তি বানছি তুই দেখছিস, ওই যে চাপা জোরে কইছে, কারণ ওর একটাই টার্গেট, সবাই আমরাই, ওর তো কেউ নাই। এই চাপা দিয়া চলছে সতেরো বছর। কথা বলেন না কেন, ঠিক কিনা? বরং ইব্রাহিম আলাইহিস সালাম, আব্বা এ অনর্থক আমার প্রতি দোষ চাপায়া দিয়ে লাভ কি? আব্বা আপনারা কোথাও একটা ভুল করতেছেন। আমি কি মনে করি জানেন? আমার মনে হয় এই খাবারগুলা বন্টন করতে গিয়া মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, উপজেলা ওদের ভাগাভাগি করতে কম বেশি হয়েছে, ওরাই ওরাই মূর্তি মূর্তি ঘুষে ঘুষি ফাটাফাটি করছে। কথা কয় না, কথা কয় না। বিগত সতেরো বছরে দেখছেন একটু বন্টন, একটা প্যাকেট, একটা খিচুড়ির প্যাকেট কম বেশি হইলে চেয়ার দিয়ে ঢেলাঢেলি ফাটাফাটি আছে না না? একে তো তাফসির বলা হয়। আল্লাহ নাজিল করা কোরআনের সাথে আপনি বাস্তবতা মিলায় দেন। কিন্তু ছোট্ট মানুষ এই জন্য মূল্যায়ন করতেন করলেন না, ময়দান ছেড়ে পালিয়ে গেলেন।
যাই হোক, যেগুলো শুনতেছেন আলহামদুলিল্লাহ। এখন ইব্রাহিম আলাইহিস সালামকে আব্বা, এরাই এরাই এই বন্টন নীতিতে বৈষম্য সৃষ্টি হওয়ার কারণে ওরাই ওরাই নাক ফাটাইছে, কারো হাত ভাঙছে, কারো কল্লা কাটছে। আজর কয় বেটা, হ্যাঁ আমার মূর্তি মারামারি করে, আর কথা কন না কেন? আব্বা টের তো পান না, খালি হুদায় মৌলবিক দোষ দেন, আপনি টের পান? ওরাই ওরাই যখন ভাগাভাগি নিয়ে একটু ঝগড়া লাগছে, দশ হাতালা যেটা ক্যাডার একটা কোবায়া সাইজ করছে, টের পান না? এখনো কুড়াল ঘাড়ত নিয়ে আছে, বাড়াবাড়ি বলে তোমাদেরকে ফাটাবে। কথা কন ঠিক কিনা? আজর কয় আমার বেটার মাথা নষ্ট হয়েছে, আমার মূর্তি মারামারি করে খায়। ইব্রাহিম আলাইহিস সালাম কয় আব্বা, যে মূর্তি কথা বলতে পারে না, মারামারি করতে পারে না, নিজেদেরকে নিজেরা সেভ করতে পারে না, ওই মূর্তির তোমরা উপাসনা করো। এই কথা কোনা বের করার জন্যই তো আল্লাহ এতক্ষণ খেলেছে। কথা বলেন ঠিক কিনা? আর কোরআন দিয়ে বলেন লম্বা করতে চাই না। এবার সব মিলা ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙ্গার অপরাধ মিথ্যা মামলা খাইল, অর্ডার করলো আল্লাহ, আল্লাহর কথা মানতে গিয়া মূর্তি ভাঙ্গার মিথ্যা মামলার আসামি আল্লাহ নবীকে অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করা হলো। সব জানেন, ওইদিকে বলতে চাই না। দাউ দাউ করে আগুন জ্বলে, ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইতিহাস আপনাদের জানা আছে। ওই দিক দিয়ে হোলা ব্যাং যায়, ব্যাং ব্যাং বড় ব্যাং, গ্রামের ভাষায় বলে হোলা ব্যাং, কি বলেন আপনারা? বলেন না? এই হোলা ব্যাং যায়, হাসির জন্য বলছি না। দাউ দাউ করে আগুন জ্বলে, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মাঝখানে পড়েও না জ্বলেও না। এগুলো জানেন, জানা কথা বলতে চাই না। হাদিস শরীফের ভিতরে আসলাম, একটি ব্যাং ওই দিক দিয়ে যায়, এবার গিয়া ওই আগুন জ্বলতেছে দাউ দাউ করে মাঝখানে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ব্যাং গিয়া ওখানে একটু সিরিত সিরিত করে প্রসাব করে দিছে। জিবরাইল আমিন কয় ব্যাং এদিকে আয়। আরে ভাই, স্মার্ট বাংলাদেশ, যদিও ওবায়দুল চাচা ডিজিটাল থেকে বাংলাদেশকে স্মার্ট ঘোষণা দেওয়ার চিন্তা করেছে, আল্লাহ কয় না, তোদের মতো চোর ডাকাত, তোদের মতো খুনি পাপিষ্টকে দিয়ে এই ওলি আল্লাহ শাহজালাল শাহ মখদুম শাহ পরান শাহ ইয়ামিনের আল্লামা সাইদির বাংলাদেশকে স্মার্ট ঘোষণা দিতে পারি না। যখন এই ওবায়দুল চাচা স্মার্ট ঘোষণা দিবে, আল্লাহ স্টেজ ভেঙে ফেলাই দিছে। কথা কয় না, কথা কয় না। আল্লাহ কয় না, তোদের দ্বারা স্মার্ট ঘোষণা করব না। কোরআনের সমাজ কায়েম হবে যেদিন কোরআন হাতে নিয়ে, কোরআন আর ইসলামের কালিমার পতাকা নিয়ে কোরআন ওয়ালারা গোটা দেশকে কোরআন দিয়ে স্মার্ট ঘোষণা দিবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? খারাপ লাগতেছে আপনাদের?
সারা রাত, সারা রাত। তাহলে বলেন চলুক, জোরে করা লাগবে, চলুক, বক্তা মরুক, চাচা কয় মরুক। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, এবার মজার ব্যাপার, ব্যাং ব্যাং ওই আগুনে সিরিত সিরিত করে একটু প্রসাব করে দিছে। জেব্রাইল দেখে মেজাজ খারাপ হয়েছে। জেব্রাইল ব্যাং কয় ব্যাঙে দিয়া, হ্যাঁ আল্লাহ নবী আগুনের ভিতরে পড়ে তুমি ওখানে প্রসাব করে দিলা কেন? ব্যাং কয়, আল্লাহ আমার যদি জবান থাকিলে আজ তোমার জেব্রাইলের হুশ ধরাইলাম হয়, আমি তো কথা কইতে পারি না। আল্লাহ বলেছে কোন ব্যাঙের জবান খুলে গেছে। ব্যাং কয়, শোনো আমি সব জানি, মিথ্যা মামলা, আল্লাহর আইন মানতে গিয়ে, আল্লাহর কথা মানতে গিয়ে, আল্লাহর আইনকে আল্লাহর অর্ডারকে ফলো করতে গিয়ে আল্লাহর নবী মিথ্যা মামলার আসামি হয়ে আগুনের ভিতরে পড়েছে। আমি তো তাকে বাঁচাতে পারবো না, আমার তো কোনো শক্তি নাই, আগুন দাউ দাউ করে জ্বলতেছে, পানি তো দিতে পারি না, একটু প্রসাব দিয়া আগুন নেবানোর কাজে প্রসাবটাকে ব্যবহার করেছি, এই জন্য প্রসাব করেছি। জিবরিল আমিন আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এই একটা ব্যাঙ আগুন নেভানোর জন্য প্রসাব করে দিয়ে সমর্থন দিয়েছে। আল্লাহ বলে, জিবরাইল, আমার নবীর কানে কানে মেসেজটা দিয়ে দাও, এই ব্যাঙ যদি আগুন নিভানোর পক্ষে প্রসাব করে থাকে, কিয়ামত পর্যন্ত আমি বিশ্ব নবীর উম্মতের জন্য হোলা ব্যাঙের প্রসাবকে পবিত্র করে দিলাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যাঙ যদি আপনার শরীরে প্রসাব করে দেয়, ওই কাপড় দিয়ে নামাজ পড়া যায়। কে পবিত্র ঘোষণা দিচ্ছে? আল্লাহ। একটা ব্যাঙ নবীর পক্ষে, আল্লাহর পক্ষে সমর্থন দেওয়ার কারণে যদি আল্লাহ তাকে এত বড় সম্মান আর ইজ্জত দিতে পারে, আসুন আগামীতে এমন সময় আসতেছে আল্লাহর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, আলেমদের জন্য এই সমর্থনটুকুন যদি দিতে পারেন, আল্লাহ মর্যাদা সম্মান দিয়ে নবীদের কাতারে রেখে জান্নাতে জায়গা করে দিবে। থাকবেন কারা কারা? সর্বশেষ হাত তুলে আল্লাহকে দেখায় দেন।